আমাকে আবার একটু আগে দিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখানে পয়েন্ট হলো দুইটা, ভিন্ন মত আর বহিরাগত, তাই তো? তো ভিন্ন মতের আসলে হলো কি, আমি ট্যাগিং এর রাজনীতি, বিভাজনের রাজনীতি আমি আশিক করি না, আশিকের রাজনীতি সুন্দর। আর কেউ যদি ওইরকম মানে ভিন্ন মতের যাই হোক, সে যদি কোনো ফৌজদারি অপরাধী না হয়ে থাকে, সে তো আমারই বিশ্ববিদ্যালয়ের বড় ভাই বা ছোট ভাই, বা সে তো আমারই বিশ্ববিদ্যালয়ের, তো আমার ওরকম কোনো সমস্যা নাই। সে যদি ফৌজদারি অপরাধী না হয়ে থাকে, কোনো অ্যাগ্রেসিভ তার মধ্যে যদি না থাকে, ইচ্ছা করলে আর জিএস এর সেই সম্মানী ক্ষমতা বা কনভিন্স করার ক্ষমতা তো থাকতে হবে, সবাইকে নিয়ে এসে চলার সেই ক্ষমতা তো থাকতে হবে, তাছাড়া সে জিএস কীভাবে হবে? আর দ্বিতীয় পয়েন্ট যেটা বহিরাগত, এটা তো একদিনের সমস্যা না, বহুত দিন ধরে চলে আসা সমস্যা। এটার সমস্যার সমাধানও একদিনে হবে না, আস্তে আস্তেই করা লাগবে। মেন যেটা করা লাগবে সেটা হলো প্রক্টোরিয়াল টিমের সদস্য বাড়াইতেই হবে, সেটা তাদের বাজেট দিয়ে হোক বা যেভাবে হোক, চার পাঁচটা বা দশজন সদস্য বাড়াইলেও সেরকম কোনো ক্ষতি হয়ে যাবে না। আর অল টাইম গার্ডে থাকতে হবে, সেটা রাত যতই হোক, যাতে যে কোনো সময় আমরা যদি বের হই আমরা যেন সেফ ফিল করতে পারি, আমরা যেন যে কোনো সময় তাদেরকে পাই। আর গার্ড সিস্টেমে এটা বিইউপির মতো আপনারা যে যেরকম দেখছেন পুরো ক্যান্টনমেন্টের মতো, ওই রকমও করা যাবে না, কিন্তু সেমি করা যাইতে পারে, ওইরকম আদর্শের মডেলে কিছু একটা করা যাইতে পারে। এটা আস্তে আস্তে হবে, একদিনেই তো সব কিছু হবে না। যে হবে সে সময় নিয়ে ভাববে, একটু চিন্তা ভাবনা করবে, প্রশাসনের সাথে নেগোসিয়েশন করে আস্তে আস্তে। কিন্তু সমস্যার সমাধান আমরা আপনারা চাইলেই হবে, আপনারা বসে থাকবেন না, আপনারা প্রশাসনকে দৌড়ানির উপর রাখবেন, একদিন না একদিন হয়ে যাবে। Thank you.